সম্মানিত মাছ চাষি বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা বসে আমার এই ভিডিওটুকু দেখতেছেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আলোচনার বিষয় হলো যে নতুন মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, অর্থাৎ যে মাছগুলি আপনারা ভিডিওর স্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এগুলি অরিজিনাল নতুন মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো এই পোনাগুলি আমরা আজকে হোম ডেলিভারি দেওয়ার জন্য হাউজে উঠানো হয়েছে। এগুলি কেজিতে ৮০০০ পিস, অর্থাৎ এক কেজিতে ৮০০০ পিস। এটা অরিজিনালি হরমোন ডোজ 28 দিন কমপ্লিট করা মাছের পোনা। তো যাই হোক, এই নতুন মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলি চাষের ক্ষেত্রে কি সরাসরি কালচারে দেওয়া যাবে নাকি নার্সিং করে নিতে হবে সেই বিষয়ে একটু আলোচনা করব। তো সে পর্যন্ত সাথেই থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। তো ধন্যবাদ। আপনারা এখন মূল আলোচনায় চলে যাই যে নতুন মনোসেক্স তেলাপিয়া মাছগুলি কী করতে হবে। প্রথমত আপনাকে ছোট্ট একটি পুকুর, অর্থাৎ আপনার 10% বা 20% বা এক একরই হলো একটা পুকুর, এর সাথে যদি বড় পুকুরও থাকে আপনার দেখা গেছে আপনি যদি নার্সিংয়ে দেন ছোটো পুকুর দিতে হবে সবসময়। সবসময় 10% 15% একটা পুকুরে নার্সিং দিলে মাছগুলি যদি কেজিতে আপনার 50টা বা 40টা, তার চেয়ে আর ছোটো মানে 100-150 200 কেজি এনেও আপনার কালচারে দেওয়া যাবে, কিংবা 400-500 কেজি মাছও কালচারে দেওয়া যায়। তো সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই অবশ্যই কী করবেন, মাছগুলিকে আগে নার্সিং করে নেবেন, তাহলে ইনশাল্লাহ ধরা খাবেন না, ধরা খাওয়ার সংখ্যাটা খুবই কম থাকবে। তো সেই পর্যন্ত ইনশাল্লাহ যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথেই থাকবেন। ধন্যবাদ।